আজকে একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি সাজেশান সম্পর্কিতই। আজ পর্যন্ত ধরো তিনটে সাজেশান সম্পর্কিত তোমাদের ভিডিও দিয়েছি আমি, একটা পাঁচ নম্বরের এবং একটা প্রাকৃতিক বিভাগের দু নম্বর তিন নম্বর এবং হচ্ছে কি আর্থসামাজিক বিভাগের দু নম্বর তিন নম্বর। আজকের যেটা দেবো সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং সংক্রান্ত ভিডিও। যেটা বলেছিলাম ম্যাপ পয়েন্টিং সংক্রান্ত ভিডিও খুব তাড়াতাড়ি আসবো, কিন্তু আবার দেরি হয়ে গেল অলরেডি এক দুদিন। তো আজকের সেই ম্যাপ পয়েন্টিং সংক্রান্ত ভিডিওটা আমি দেবো। তো দেখো, ম্যাপ পয়েন্টিংয়ের যে ভিডিওটা তোমাদের বিভাগ ছয় আসে, আর চলো আমি দেখিয়ে দিই কীভাবে তোমাদের প্রশ্নটা আসে। প্রথমে প্রশ্নপত্র একটা দেখিয়ে দিই, তারপর তো আমি তোমাদের জন্য কী কী সাজেশান রেখেছি ম্যাপ পয়েন্টিং থেকে সেটা আমি একটু তুলে ধরবো তোমাদের সামনে। চলো,
এখানে দেখতে পাচ্ছ যে বিভাগ চ, দেখো বিভাগ ছয়ের এই ছয়ের দাগে প্রশ্ন লেখা আছে যে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি, অর্থাৎ এই যে নিচে যে লেখাগুলি দেখতে পাচ্ছেন, যে স্থানগুলো বা যে অপশনগুলো এখানে দেওয়া হয়েছে, সেই নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ ও নাম সহ চিহ্নিত করে, মানে কোন কোন জায়গা কোন কোন জায়গাগুলো হবে সেগুলো সঠিকভাবে তোমাকে চিহ্নিত করতে হবে এবং সেখানে নাম লিখতে হবে, উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসিয়ে তাকে মানচিত্রটার সঙ্গে উত্তরপত্রের সঙ্গে সেটা জুড়ে দিতে হবে। এইভাবে করার পরে মানে ম্যাপ, তোমাকে একটা ম্যাপ দেওয়া হবে পরীক্ষার হলে, সেই ম্যাপটার সাথে এই সমস্ত অপশনগুলো বসিয়ে তৈরি করে সেই ম্যাপটাকে অ্যান্সার পত্রের সঙ্গে তোমাকে জুড়ে দিতে হবে।
তো তোমাদের দেখো মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের আমি অলরেডি এর আগে দুটো ভিডিও তো দিয়েছি, তিনটে ভিডিও দিয়ে দিয়েছি সাজেশানের। আজকে লাস্ট ম্যাপ পয়েন্টিং সংক্রান্ত সাজেশান দিচ্ছি তোমাদের। তো দেখো ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশানটা, ম্যাপ পয়েন্টিংটা তোমাদের কেমন পড়ে, আর বিভাগ ছয়ের যে ছয়ের দাগ, সেই ছয়ের দাগে কিন্তু দশটা অপশান তোমাদের দেয়। একটা হচ্ছে ভারতের প্রাকৃতিক বিভাগ থেকে এবং ভারতের আর্থসামাজিক বিভাগ থেকে, এই দুটো টপিক থেকে তোমাদের কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন আসে। সেটা এটা পাঁচটা ওটা পাঁচটা, বা এটা ছটা ওটা চারটে, এটা চারটে ওটা ছটা, এভাবে কিন্তু তোমাদের মিলিয়ে মিশিয়ে মোটামুটি ওখানে দশটা অপশান থাকবে। তো দেখো সেই দশটা অপশান ধরো প্রাকৃতিক বিভাগ থেকে যদি পাঁচটা দেয় কেমন থাকবে, এই পাহাড় পর্বত বা আমাদের মালভূমি সমভূমি যে আমাদের জায়গাটা আছে অর্থাৎ ভূপ্রকৃতি, সেখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। ধরো আমাদের উপকূল থেকে একটা প্রশ্ন আসতে পারে, নদ নদী সংক্রান্ত নদ নদী বা হ্রদ যা আছে আমাদের জলবায়ু থেকে একটা আসতে পারে। নদ নদী হ্রদ থেকে ধরো একটা এলো, হয়তো আমার পড়ে গেল কাবেরী নদী, কিংবা পড়ে গেল আমার কচ্ছের রন বা লোকটাক হ্রদ, এরকম কিছু পড়ে যেতে পারে। এছাড়া আসতে পারে তোমার হচ্ছে কি মৃত্তিকা অঞ্চল বা আমাদের বনভূমি অরণ্য অঞ্চল। তো চলো আমরা সেই এখান থেকে কী কী পড়বো সেটা দেখে নেবো। তার আগে দেখে নিই আর্থসামাজিক বিভাগ থেকেও কিন্তু কৃষি বিভাগ থেকে ধরো একটা পড়লো, ভারতীয় শিল্প থেকে ধরো একটা আসতে পারে, পরিবহন থেকে আসতে পারে, জনসংখ্যা থেকে আসতে পারে, শহর নগর থেকে আসতে পারে। তো আমি এই টোটাল যে টপিকগুলো দিয়েছি সেগুলোর উপর থেকে ওনারা তোমাদেরকে বুঝিয়ে দিলাম কেমনভাবে প্রশ্নটা আসবে। এবার আমি তোমাদের সাজেশানে কী রেখেছি সেটাকে একটু একটু আলোচনা করব। দেখো প্রথম যেটা আমি আলোচনা করব যেটা হচ্ছে পাহাড় পর্বত বা পর্বত শৃঙ্গ এবং মালভূমি সমভূমি মরুভূমি যেগুলো আছে তোমাদের, আমি দেখবে তোমাদের লক্ষ্য করবে এই যে স্টার চিহ্নগুলো তোমাদের দিয়ে রেখেছি, স্টারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং যেগুলো দেখবে ছক করে দেওয়া আছে, ক্রস চিহ্ন করা আছে, এগুলো দু হাজার পঁচিশ সালে অলরেডি কিন্তু পড়ে গেছে। এই যে মহানদী পড়ে গেছে, সাতপুরা পড়ে গেছে, এরকম ধরনের কিছু কিছু জিনিস দেখবে তোমরা সেগুলো পড়ে গেছে। তো যাই হোক দেখো আমি পর পাহাড় পর্বত বা পর্বতশৃঙ্গ থেকে প্রথম যেটা রেখেছি আরাবল্লী পর্বত, শিবালিক পর্বত, নীলগিরি পর্বত, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটে। এছাড়া বাদবাকি যেগুলো দেখো পশ্চিমঘাট পর্বত, শিবালিক পর্বতটা দুটো করে দিচ্ছি, এটা অ্যাভয়েড করবে।
এছাড়া কারাকোরাম পর্বত, বিন্ধ্য পর্বতটাকেও করে রাখবে মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে। গডউইন অস্টিন কেটু বা আমার আনাইমুদি সিংহ এবং নামচা বড় সিংহ, সিংহ থেকে আমি তিনখানা দিয়েছি আর পর্বত থেকে আমি এখানে পাঁচখানা দিয়েছি। এটা খুব ভালো করে করে যাবে, তবে তিনটে প্রথম তিনটে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সাথে বিন্ধ্য পর্বতটা। তারপরে আমরা মালভূমি সমভূমির দিকে যাব। এবছর তোমাদের এই মেঘালয় মালভূমি, ছোটনাগপুর মালভূমি থেকে কিন্তু একটা আসতে পারে, খুব মোস্ট ইম্পর্টেন্ট আমরা দেখতে পাচ্ছি। এছাড়া ভারতের সর্বোচ্চ মালভূমি, হয়তো লাদাখ মালভূমিটা ডিরেক্ট লাদাখ মালভূমি না দিয়ে দিতে পারে ভারতের সর্বোচ্চ মালভূমি, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে এটা করতে হবে। এছাড়া প্রবালদ্বীপ, ডেকান ট্রাপ, মরুস্থলী এবং কাশ্মীর উপত্যকা, চারটে জিনিসকে তোমরা দেখে যাবে জাস্ট। উপকূলের মধ্যে মালাবার উপকূল এবছর মোস্ট ইম্পর্টেন্ট, মালাবার উপকূলটা ভালো করে করবে। এছাড়া করমণ্ডল উপকূল, উত্তর সরকার উপকূল বা সর্বাধিক ভগ্নপ্রাপ্ত উপকূল, এটাও কিন্তু তোমাদের আসতে পারে, এগুলো ভালো করে দেখে যেও। অন্যান্য জিনিসের মধ্যে আমি এটা রেখেছি, সেটা হচ্ছে তোমাদের এটা ভারতবর্ষের ভূপ্রকৃতি সংক্রান্ত নয়, প্রশাসনিক বিভাগ সংক্রান্ত, অর্থাৎ আমাদের যে বাউন্ডারি বা আমাদের যে বিভিন্ন সীমানা সংক্রান্ত যেখানে দেখতে পাই। দক্ষিণতম বিন্দু বা ইন্দিরা পয়েন্ট, যেটা পিগমিলিয়ন পয়েন্ট বলা হয়ে থাকে, এটা কিন্তু পিগমিলিয়ন পয়েন্টও আসতে পারে। ডানকান প্যাসেজ, দশ ডিগ্রি চ্যানেল, ইন্দিরা কল এবং পক প্রণালী, এগুলো একটু ভালো করে করে যেও। নদীর মধ্যে আমি খুব মোস্ট ইম্পর্টেন্ট রেখেছি কাবেরী নদী, গত বছর মহানদী পড়ে গেছে পঁচিশ সালে। এবছর কাবেরী নদী, নর্মদা নদী এবং তোমাদের হচ্ছে কি এই অন্তর্বাহিনী নদী বা লুনি নদী, লুনি নদী ডিরেক্ট না দিয়ে কিন্তু অন্তর্বাহিনী নদী আসতে পারে। এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া করবে কৃষ্ণা নদী, গোদাবরী, তাপি, সবরমতী নদী এবং ব্রহ্মপুত্র নদটাকে দেখে রাখবে। ব্রহ্মপুত্র নদ তত ইম্পর্টেন্ট নয়, তাও দেখে রাখবে। তারপরে যেটা আছে তোমাদের এই যে হ্রদ, রন, সাগর, উপসাগর, কয়াল ইত্যাদি সমস্ত সম্পর্কিত একটা ভিডিও, মানে একটা এখানে দিয়ে দিয়েছি দেখো। কচ্ছের রন, লোকটাক হ্রদ, পুলিকট হ্রদ। এই যে কচ্ছের রন, লোকটাক হ্রদ এবছর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। লোকটাক হ্রদ এবং কচ্ছের রন দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। এছাড়া ভেম্বানাদ কয়ালটাকে দেখবে, সম্বরকত্রকে দেখবে, চিল্কা হ্রদ, এছাড়া উলার হ্রদ, মান্নান উপসাগরকে দেখে রাখবে। তারপরে জলবায়ু সংক্রান্ত দেখো, জলবায়ু থেকে বছর মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এবং ভারতের শুষ্ক অঞ্চল বা খরা প্রবণ অঞ্চল, এটা কিন্তু খুব ভালো করে দেখে যাবে দুটো। এছাড়া বাদবাকি যেগুলো দেখে যাবে, শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, পশ্চিমী ঝঞ্ঝাযুক্ত অঞ্চল, পশ্চিম পূর্ব ভারতের একটা বৃষ্টির অঞ্চল, ভারতের সর্বাধিক বন্যা প্রবণ অঞ্চল, ভারতের পরিচালন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অর্থাৎ কোথায় পরিচালন বৃষ্টিপাত আমরা দেখতে পাই। এছাড়া প্রাকৃতিক বিভাগ থেকে আর দুটো জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদের মৃত্তিকা অঞ্চল দেখতে পাচ্ছ। মৃত্তিকা অঞ্চলের মধ্যে কৃষ্ণ মৃত্তিকা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ডবল চিহ্ন দিতে পারছি আমি। গত বছর ল্যাটেরাইট মৃত্তিকা পড়ে গেছে দক্ষিণ ভারতে, তবে এবছর কৃষ্ণ মৃত্তিকাটা ভালো করে করে যাও। এছাড়া পাশাপাশি মরু মৃত্তিকা, অর্থাৎ তাদের মরুস্থলী যেখানে যে মরু মৃত্তিকা দেখতে পাই, আর লবণাক্ত মৃত্তিকা ভালো করে করবে। সুন্দরবন কিন্তু পড়ে গেছে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হিসেবে, তো সুন্দরবন বছর লবণাক্ত মৃত্তিকা হিসেবে আসতে পারে না আসতে পারে, তবে দেখে যাবো এটাকে। মৃত্তিকা গবেষণা কেন্দ্র ভালো করে দেখে যাবে, ভোপাল যেটা আমাদের আছে মরু মৃত্তিকা গবেষণা কেন্দ্র, এটা দেখে যাবো। এছাড়া আছে কি লোহিত মৃত্তিকাটা দেখে যাবে, পাশাপাশি পূর্ব পশ্চিম ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল দেখে যাও, তবে গত বছর পড়ে গেছে, এটা আসার সম্ভাবনা নেই। এছাড়া যে বনভূমি বা অরণ্য অঞ্চল, জেরোফাইট উদ্ভিদ বা মরু উদ্ভিদ ভালো করে দেখে যাও, পার্বত্য উদ্ভিদ, চিরহরিৎ উদ্ভিদ এবং আমাদের পার্বত্য উদ্ভিদ মানে যেটা কি সরলবর্গীয় সরলবর্গীয় পার্বত্য উদ্ভিদ, সেটা ভালো করে দেখবে। অরণ্য গবেষণা কেন্দ্র বা জাতীয় অরণ্য গবেষণা কেন্দ্র বা কেন্দ্রীয় বন গবেষণা কেন্দ্র বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন ভাষায় আসতে পারে, ব্যাপারটা কিন্তু একই। এরপরে আমরা চলে যাবো ভারতবর্ষের আর্থসামাজিক বিভাগ যেটা আছে, আর্থসামাজিক বিভাগের মধ্যে ভারতের কৃষি আছে, ভারতের শিল্প আছে, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা আছে, এছাড়া কী কী আছে? জনসংখ্যা, জনবসতি এবং শহর নগর। দেখো ভারতের কৃষির মধ্যে এবছর মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু ভারত ও দক্ষিণ ভারতের বা দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। আমরা জানি যে ভারতবর্ষের দক্ষিণ থেকে কফি উৎপাদক কফি উৎপাদন হয় একমাত্র, তো ভারতের বললেও বা দক্ষিণ ভারতের বললেও কিন্তু দক্ষিণ ভারত তোমরা দেখাবে কফি উৎপাদক অঞ্চল হিসেবে। এবছর কিন্তু এটা থ্রি স্টার দিয়েছি আমি, মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে দেখে যেও। এছাড়া দক্ষিণ ও পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারত মানে কফি উৎপাদক অঞ্চলের পাশেই, এবং পূর্ব ভারত মানে আমাদের আসাম দার্জিলিংটা দেখাতে হবে। উত্তর ভারতের উত্তর ও উত্তর ভারতের মানে ভারতের বা উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তরপ্রদেশ দেখাতে হবে, পাঞ্জাব উত্তরপ্রদেশ এরিয়াটা দেখতে দেখাবে। মিলেট উৎপাদক অঞ্চল, এছাড়া পশ্চিমের ভারতের কার্পাস হেক্টর প্রতি ধান উৎপাদন অঞ্চল বেশি, আমাদের জানো হেক্টর প্রতি ধান উৎপাদন কোথায়, পাঞ্জাবে, সেটা দেখাতে হবে। এছাড়া এখানটায় ধান, চা, কফি এবং কার্পাস গবেষণা কেন্দ্রটা ভালো করে দেখাবে। গত বছর ইক্ষুটা পড়ে গেছে, ইক্ষুটা বছর আসার চান্স তেমন নেই। তারপরে যে ভারতের শিল্প থেকে ভারতের বৃহত্তম ও পশ্চিম ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র জামনগর, এটা ভালো করে করবে। ভারতের বৃহত্তম আসতে পারে বা পশ্চিম ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প হিসেবেও আসতে পারে। তারপরে পড়বে পূর্ব ভারতের বা পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গ কোন দিকে অবস্থিত? ভারতবর্ষের পূর্ব দিকে, তাহলে পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র কি আছে? হলদিয়া আছে। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, এবছর দেখে যাও এবছরের জন্য। এছাড়া বাদ বাকি যে জিনিসগুলো করে যাবে, ভারতের বৃহত্তম, ভারতের উত্তর ভারতের বৃহত্তম বা ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও, সেটা দেখে যাবে। এই তিনটে, এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর, এই তিনটে প্রশ্ন কিন্তু তোমরা মোস্ট ইম্পর্টেন্ট এবং এটা ভালো করে করবে। এছাড়া আছে দেখো ভারতের বৃহত্তম বা ভারতের পূর্ব ভারতের লৌহ শিল্প কেন্দ্র গত বছর পড়ে গেছে, তাই আমি এটাকে লাল দাগ দিয়ে রেখে দিয়েছি। জামশেদপুর করতে পারো, দুর্গাপুর করতে পারো, তবে এটা দেখার অতটা দরকার নেই। পশ্চিমবঙ্গের একটি লৌহ শিল্প কেন্দ্র দুর্গাপুর, এটা করে যাও। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র এটা করে যাবে। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র বা সিলিকন ভ্যালি কাকে বলি, ব্যাঙ্গালোর, সেটা ভালো করে দেখে যাও, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে। এছাড়া ভারতের উত্তর দক্ষিণ বা আমাদের উত্তর ভারতের বা দক্ষিণ ভারতের বা ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টারকে আহমেদাবাদ, উত্তর ভারতের কানপুর, দক্ষিণ ভারতের কোয়েম্বাটুর, এই তিনটের মধ্যে একটা আসতে পারে, দেখে যাও। ভারতের ডেট্রয়েট চেন্নাই, পূর্ব ভারতের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র দেখে যাও চিত্তরঞ্জন, পূর্ব পশ্চিম ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র এটারও দেখে যাও। তারপরে যে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে যাবো আমরা, পরিবহন যোগাযোগ ব্যবস্থার মধ্যে ভারতের বৃহত্তম বন্দর, পূর্ব ভারতের একটি স্বাভাবিক বন্দর, শুল্কমুক্ত বন্দর কান্ডালা, এগুলো আমি স্টার চিহ্ন দেওয়া হয়নি। ভারতের বৃহত্তম বন্দর আমাদের জওহরলাল নেহরু জানো তোমরা। পূর্ব ভারতের স্বাভাবিক বন্দর আমাদের বিশাখাপত্তনম, শুল্কমুক্ত বন্দর কান্ডালা, এটা ভালো করে দেখে যেও। এছাড়া আছে কি কি আছে ভারতের বৃহত্তম বা পশ্চিম ভারতের বৃহত্তম, দক্ষিণ ভারত, পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দরের নাম, এগুলো দেখে যাবে। ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? আমাদের জানি ভারতের বৃহত্তম বিমানবন্দর ইন্দিরা গান্ধী বিমানবন্দর, যেটা দিল্লিতে অবস্থিত। তারপরে আছে পশ্চিম ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত, মানে প্রত্যেকটা ভারতের প্রত্যেকটা জায়গা থেকে একটা করে বড় বড় বিমানবন্দর। পশ্চিম ভারতে আমাদের মুম্বাই, দক্ষিণ ভারতে আমরা চেন্নাই কিংবা ব্যাঙ্গালোর দেখে যাবো, পূর্ব ভারতে কলকাতা থেকে দেখে নেবো। পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর মুম্বাই বন্দর, এছাড়া কলকাতা বন্দর করবো, ভারতের হাইটেক বন্দর মুম্বাই বন্দর, নেতাজি সুভাষ ইন্দিরা গান্ধী বিমানবন্দর, এগুলো দেখে যাবো। সোনালী চতুর্ভুজ বা সোনালী চতুর্ভুজের যে কোনো একটা বাহু দেখাতে বলতে পারে, এবং উত্তর দক্ষিণ করিডর এটা দেখে যাবে। পূর্ব পশ্চিম অত ইম্পর্টেন্ট নয়, তবে উত্তর দক্ষিণটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে যে জনসংখ্যা ও জনবসতি সংক্রান্ত সর্বনিম্ন রাজ্য, সর্বনিম্ন জনসংখ্যা রাজ্য কি আছে আমাদের? সর্বনিম্ন জনসংখ্যা রাজ্য বলতে পারবে সিকিম সবথেকে জনসংখ্যা কম। এছাড়া আমাদের সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য বিহার, এটি অতি বিরল জনবসতি অঞ্চল দেখাবে, অরুণাচল প্রদেশ দেখিয়ে দিতে পারো। ভারতের অতি বিরল জনঘনত্বপূর্ণ কেন্দ্রায়িত অঞ্চল, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রায়িত অঞ্চল দিল্লি, এটা দেখাবে। ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশ, এটাকে দেখিয়ে দেবে। এছাড়া তারপর বাদ বাকি আছে দেখো শহর নগর। তবে তোমরা একটা জিনিস বলে রাখি, আমাদের গুরুত্বপূর্ণ যে পাঁচটা নগর আছে, অর্থাৎ আমাদের মুম্বাই, কলকাতা, দিল্লি, চেন্নাই এবং বেঙ্গালুরু, এই চারটে, এই পাঁচটা শহরকে তোমরা যদি ভালো করে করে যাও, এখান থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমরা পাবে। দেখো মুম্বাই ভারতের বৃহত্তম মহানগর, কলকাতা রাজধানী শহর দিল্লি, গোলাপি শহর অর্থাৎ জয়পুর ভারতের আরব সাগরের রানী, চেন্নাই, বেঙ্গালুরু, আহমেদাবাদ, হায়দ্রাবাদ এবং ভারতের সর্বাধিক জনবহুল শহর কে? মুম্বাই। এগুলো ভালো করে করে যাও। তাহলে দেখো তোমাদের যেগুলো দিলাম, একটা দিলাম হচ্ছে তোমাদের প্রাকৃতিক বিভাগ থেকে সবগুলো দিয়ে দিলাম, ভালো করে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপরে আর্থসামাজিক বিভাগ থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। মোটামুটি এই সাজেশনের মধ্যে থেকে আশা করি তোমাদের আসবে এবং এই সাজেশনগুলো ভালো করে করে যাও। ম্যাপ পয়েন্টিং আশা করি এখান থেকে তোমরা দশে দশ খুব একটা মানে খুব সুন্দর করে যদি তোমরা যদি এটা দেখে যেতে পারো, দশে দশ পাওয়াটা কিন্তু খুব সমস্যা হবে না আশা করি, এবং দশে দশ নম্বর পাওয়াটা কিন্তু খুব ইজি হয়ে যাবে। এই কটা ম্যাপ পয়েন্টিং তোমরা যদি ভালো করে করে যেতে পারো, যেগুলো স্টার চিহ্ন দিয়েছি সেগুলো ভালো করে দেখে যাবে এবং যেগুলো এমনি দেওয়া আছে সেগুলো কিন্তু মোটামুটি দেখবে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি তোমাদের, সেটা হচ্ছে দেখো এই যে মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই এবং বেঙ্গালুরু, এই পাঁচটা যে গুরুত্বপূর্ণ নগর আছে আমাদের, এই পাঁচটা গুরুত্বপূর্ণ নগর যদি তোমরা করে যাও একটা পয়েন্ট, তাহলে দেখো মুম্বাই, মুম্বাই তাহলে পশ্চিম উপকূলের বৃহত্তম নগর, তাহলে কতগুলো পরিচয় দেখতে পাচ্ছি, ভারতের প্রবেশদ্বার, ভারতের বৃহত্তম বন্দর, ভারতের হাইটেক বন্দর, সর্বাধিক জনবহুল শহর বা নগর। তারপরে কি আছে, পশ্চিম ভারতের স্বাভাবিক বন্দর, ছত্রপতি শিবাজী বিমানবন্দর, কটনোপলিস ভারতের বৃহত্তম মহানগর, সবই কিন্তু মুম্বাই। তাহলে এখান থেকে তোমাদের মুম্বাই ডিরেক্ট প্রশ্ন না দিয়ে কিন্তু এখান থেকে যে কোনো একটা পয়েন্ট তুলে তোমাদের দিতে পারে। ধরো বলে দিল সর্বাধিক জনবহুল নগর ভারতের, বা বলে দিল ছত্রপতি শিবাজী বিমানবন্দর কোথায়, তাহলে সেটা মুম্বাইতে, তাহলে মুম্বাইটা তোমাকে কিন্তু লোকেট করতে হবে। তারপর দেখো দিল্লি ভারতের রাজধানী, ভারতের উত্তর ভারতের বৃহত্তম মহানগর। তাহলে তোমার যদি প্রশ্ন করে উত্তর ভারতের একটি মহানগরের নাম লেখো, তাহলে দিল্লি তুমি একটা করে দিতে পারবে, দিল্লিটা তোমার যদি জানা থাকে। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর ইন্দিরা গান্ধী বিমানবন্দর, এটা খুব ইম্পর্টেন্ট জায়গা। ভারতের বৃহত্তম প্রশাসনিক কেন্দ্র সেটা সেটা দিল্লি। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল সেটাও কিন্তু দিল্লি। তাহলে দিল্লির কিন্তু এতগুলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। এখান থেকে দিল্লি ডিরেক্ট না দিয়ে যে কোনো একটা পয়েন্ট তুলে দিয়ে তোমাকে কিন্তু প্রশ্ন করতে পারে। ধরো প্রশ্ন করে গেল ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, তাহলে তুমি দিল্লি পয়েন্টটা জানা থাকলে তুমি দিল্লিটাই কিন্তু লোকেট করে দিতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো কলকাতা, কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ নগর এবং আমাদের ভারতের তৃতীয় বৃহত্তম নগর এবং বলতে পারো পশ্চিমবঙ্গের রাজধানী, পূর্ব ভারতের বৃহত্তম মহানগর কিন্তু এই কলকাতা। এছাড়া কি ভারতের তৃতীয় বৃহত্তম মহানগর, নেতাজি সুভাষ বসু বিমানবন্দর, সংস্কৃতির শহর, আরও নানা রকমের পরিচয় আছে। তারপরে আছে দেখো চেন্নাই, দক্ষিণ ভারতের একটি বৃহত্তম মহানগর, আর বলতে পারো পূর্ব উপকূলের কিন্তু একটা বৃহত্তম মহানগর, পূর্ব উপকূল। দেখো মুম্বাইকে বলেছিলাম পশ্চিম উপকূল, আর এটাকে বলছি পূর্ব উপকূল। এছাড়া আছে ভারতের ডেট্রয়েট বলা থাকে চেন্নাইকে। দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর বা পূর্ব উপকূলের কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বিমানবন্দর, এইগুলো তারপরে ভালো করে দেখে যাও। এছাড়া আছে বেঙ্গালুরু, ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র, সেটাও কি বেঙ্গালুরু। দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ মহানগর, সেটাও কিন্তু বেঙ্গালুরু। তুমি চেন্নাই ধরো বলেছো দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ মহানগর বা দক্ষিণ ভারতের একটি মহানগর, তুমি সেখানটায় মুম্বাই সরি চেন্নাই না দিয়ে বেঙ্গালুরু করতে পারো। তাহলে এই হচ্ছে আমাদের ম্যাপ পয়েন্টিং এর এই যে বৈশিষ্ট্যটা তোমরা ভালো করে দেখে যেও, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। মুম্বাইয়ের বললে তাহলে কতগুলো বৈশিষ্ট্য, দিল্লি বললে কতগুলো বৈশিষ্ট্য, কলকাতা বললে কতগুলো বৈশিষ্ট্য, চেন্নাই বললে কতগুলো বৈশিষ্ট্য এবং বেঙ্গালুরু, এটা ভালো করে দেখে যেও। তো এই পর্যন্ত থাকলো তোমাদের এই ম্যাপ পয়েন্টিংগুলো ভালো করে তোমরা করো। আশা করি এর মধ্যে থেকে তোমাদের কিন্তু প্রশ্ন চলে আসবে। ভারতের প্রাকৃতিক বিভাগ এবং ভারতের আর্থসামাজিক বিভাগ দুটো পার্ট তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম এবং প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল টপিক ধরে ধরে তোমাদের কিন্তু আমি সাজেশনগুলো দিলাম। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে কেমনভাবে প্রশ্ন আসবে। ধরো আমাদের ভারতের প্রাকৃতিক বিভাগ থেকে একটা এলো, নদী থেকে একটা এলো, এরকমভাবে তোমাদের কিন্তু প্রশ্নগুলো আসবে। তো ভালো করে পরীক্ষা দাও সবাই, সবার সাফল্য কামনা করি। Best of luck.